আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব।
নাম হচ্ছে CP-Vet। এটা ACME কোম্পানির একটা Nutritional product. এটাকে সাধারণত আমরা লিকুইড ফর্মে পেয়ে থাকি। এখন এটার নামটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন, CP-Vet, তার মানে সিতে হচ্ছে ক্যালসিয়াম আর পিতে হচ্ছে ফসফরাস। এই ওষুধের মূল গাঠনিক উপাদান হচ্ছে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে এটার মধ্যে। এখন ক্যালসিয়াম আর ফসফরাসের পাশাপাশি আরও কয়েকটা জিনিস থাকে, যেমন ধরুন ম্যাগনেসিয়াম থাকতে পারে, ভিটামিন B12 থাকতে পারে। এগুলো খুব অল্প পরিমাণেই থাকে, কিন্তু ক্যালসিয়াম আর ফসফরাস হচ্ছে এই ওষুধের একদম গাঠনিক মেইন উপাদান। এখন কোন কোন ক্ষেত্রে এটাকে আমরা ব্যবহার করতে পারবো? এটাকে আমরা মিল্ক ফিভারে ব্যবহার করতে পারবো। আপনারা জানেন যে মিল্ক ফিভারে ক্যালসিয়াম খুব একটা ভালো ওষুধ এবং এটার একমাত্র ওষুধই আমরা বলতে পারি যে যখন পড়ে যায় তখন সাধারণত এই ক্যালসিয়াম ওষুধটাকে ব্যবহার করলে এটা আবার সাথে সাথেই ঠিক হয়ে যায়। আমাদের স্যাররা আমাদেরকে বলতো যে হঠাৎ করে পড়ে গেছে, আবার হঠাৎ করে উঠে গেছে, মাঝখানে তুমি শুধু একটা ওষুধ দিছো, বলো তো কী ওষুধটা দিছো? সময়ের ব্যবধান মাত্র 5 থেকে 7 মিনিট। তখন আমাদের এটা বলতে হতো যে ক্যালসিয়ামের ওষুধটা দিচ্ছি। হঠাৎ করে যখন পড়ে যাওয়া হয় সাথে সাথে ক্যালসিয়ামের ট্যাবলেট দেওয়ার পর গাভীটা আবার 2 থেকে 3 মিনিটের মধ্যেই উঠে দাঁড়িয়ে যায়। তখন এটাকে মিল্ক ফিভার বলা হয়। তো এই মিল্ক ফিভারে এটা ব্যবহার করতে পারি, গ্রাস টিটানির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, রিকেটসে ব্যবহার করতে পারি, অস্টিওপোরোসিস হাড় ক্ষয় হয়ে যাওয়ার যে রোগটা সেক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। এবং সাধারণত দেখা যায় যে এই যে অস্টিওপোরোসিস হলে গাভীর আর দাঁড়ায় না, সবসময় বসে থাকে, তখন একটা দুর্বলতার ভাব চলে আসে। হাই ইল্ডিং ব্রিডগুলোর ক্ষেত্রে ওরা যেহেতু বেশি পরিমাণে দুধ দেয়, যার কারণে ওদের ক্ষেত্রে এই সমস্যাটা খুব দ্রুত দেখা যায়। আর ওদের ক্ষেত্রে এই milk fever, grass tetany, rickets বলেন আর ওই অস্টিওপোরোসিস বলেন, সবগুলাই খুব বেশি পরিমাণে দেখা যায়। এবং আস্তে আস্তে যখন ওরা এতগুলা করে দুধ দিতেছে তখন ওদের দেখা যায় দুধের ঘনত্বও কমে যায় আর দুধের পরিমাণটাও কমে যেতে থাকে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আলটিমেটলি এই CP-Vet বেশ ভালো রকমভাবে কাজ করে থাকে। এটার প্রয়োগ আর মাত্রাটা আমরা একটু জেনে নিই। যেহেতু এটা লিকুইড ফর্মে ব্যবহার করা হয়, তার মানে বুঝতেই পারতেছেন এটাকে মুখে খাওয়াইতে হবে। এবং দৈনিক এটাকে একটা প্রাপ্তবয়স্ক পশুর জন্য 100 মিলিলিটার করে খাইয়ে দিতে হবে। আর বাছুরের জন্য সাধারণত 25 মিলিলিটার করে দিনে দুইবার খাওয়াইতে হবে, মানে মোট 50 মিলিলিটার খাওয়াইতে হবে। বাজারে কোম্পানি এটার মোট 3টা প্যাকেট দিচ্ছে, একটা হচ্ছে 500 মিলিলিটার, 1 লিটার আর একটা হচ্ছে 5 লিটার।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।